সালটা দুই হাজার উনিশ অজানা একটি ভাইরাস গোটা দুনিয়া থেমে যায় অর্থনীতির চাকা বন্ধ হয়ে যায় সব কোলাহল কেউ নেই কোথাও ঠিক তখন জন্ম নেই কিছু গল্পের একটি অরাজনৈতিক সংগঠন এবং তার সাহসী কর্মী যাদের চোখে না ছিল গুম না ছিল ক্লান্তি শুধু ছিল অদম্য ইচ্ছা মহামারী এই সময় কাউকে পাশে পাচ্ছি না কিভাবে দাফন বুঝতে পারছি না তাই আপনাদেরকে ফোন দিলাম আপনি শান্ত হন এবং আমাদেরকে একটু সেন্ড করেন আমরা আমাদের টিম নিয়ে আসতেছি করোনার এই সংকটকালে মরদেহ দাফনে দেখা দিয়েছে নানা সমস্যা সংক্রমণের ভয়ে স্বজনরাও নিচ্ছেন না দায়িত্ব ভ্রমণের সংখ্যায় অনেক ক্ষেত্রে মরদেহের কাছে ঘেসছেন না স্বজনরাও এ অবস্থায় চট্টগ্রামে মরদেহ দাফনে এগিয়ে এসেছে গাউসিয়া কমিটি বাংলাদেশ আমার মা সবার আদি নাতে এই দুঃসময় মৃত্যুকালে গাউসিয়া কমিটি আমাকে যে সহযোগিতা করেছে আমি ওদের কাছে ছিল কৃতজ্ঞ তারা আমাকে অ্যাম্বুলেন্স সেবা দিয়ে আমার গ্রামে এনে দিয়েছেন আমি ওদের কাছে সারা জীবন কৃতজ্ঞ আমি চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই যে আপনারা এত বড় একটি কাজ করেছেন হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সবার লাশ যখন করোনার সময় কি বিভৎস কি বিভৎস আমরা দৃশ্য দেখেছি স্বামীকে ফেলে স্ত্রী চলে যাচ্ছে স্ত্রীকে স্বামী চলে যাচ্ছে সেখানে কিন্তু গাউসিয়া কমিটি তারা এগিয়ে গিয়েছে এবং লাশ দাফন করেছে এবং এই জন্য আমরা গাউসিয়া কমিটি সকলের প্রতি আমাদের কৃতজ্ঞতা জানাই যে তারা এত ভালো কাজ করেছে